তো আমরা চলে আসছি এই যে দেখেন KFT স্টেশনে। দেখেন জাস্ট অসাধারণ রে ভাই, এত ভালো লাগতেছে আমার। দেখেন এটা হচ্ছে রিয়াদ প্রতিষ্ঠান আছে, সব প্রতিষ্ঠানের যে মেইন হেড অফিসগুলা এখানে।
সৌদি আরবের যত বড় বড় হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি এই মুহূর্তে আছি বাতা মেট্রো স্টেশনে, আর এই মেট্রো স্টেশন থেকে আমি যাব আজকে KFT-তে, যেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝতে পারছেন। তো সবাইকে বলবো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে।
একটা নতুন কার্ড কিনবো, এর জন্য আমার অলরেডি কার্ড আছে, বাট ওর নাই কার্ড, ঠিক আছে। আর এই যে দেখেন যাত্রী আসতেছে, তো এদিকটা এই যে নতুন কার্ড কিনতে হইব, ঠিক আছে। তো সাথেই থাকেন। লিফটটা দেখেন ভাই কি ফাস্ট, অনেক ফাস্ট। তো আমরা উঠে গেলাম লিফটে, এই যে একবারে ট্রেনের মুখোমুখি চলে আসছি।
The next station is National Museum. Please change here for Green Line. المحطة.
তো আমরা চলে আসছি এই যে দেখেন KFT স্টেশনে, মানে কিং আবদুল্লাহ ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। দেখেন অসাধারণ একটা স্টেশন, মাথা নষ্ট স্টেশনটা দেখেন। তো বাইরের সাইডটাও দেখাই আমি আপনাদেরকে, সাথেই থাকেন, ঠিক আছে। দেখেন জাস্ট খালি স্টেশনটা দেখেন, মাথাটা নষ্ট রে ভাই। দেখেন স্টেশনটা দেখেন, এরপরে বাহিরে ওই সাইডেও আছে, বাইরের সাইডটাও দেখাবো আপনাদেরকে, চলেন। দেখেন অসাধারণ, মাশাআল্লাহ। সো গাইস দেখেন ফাইনালি আমরা চলে আসছি KFT তে। এই যে দেখেন, আমি বিল্ডিংটা দেখাই আপনাদেরকে, এদিক দিয়ে আসেন। দেখেন জাস্ট অসাধারণ রে ভাই, এত ভালো লাগতেছে আমার। দেখেন এটা হচ্ছে রিয়াদের একদম যে মূল সিটি, রিয়াদের মানে যে অরিজিনাল সৌন্দর্য এবং রিয়াদের যেই ডিস্ট্রিক্ট যে ইয়াটা, এটাই হচ্ছে অরিজিনাল। এই যে দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট। দেখেন ভাই ভিডিওটা দেখেন, অসাধারণ। রিয়াদের ভিতরে আপনি যদি এই জায়গার মধ্যে না এসে থাকেন তাহলে আপনি তো সৌদি আরবের কিছুই দেখেননি। এই যে দেখেন KFT-তে যদি আপনি না আসেন রিয়াদে, দেখেন টাইলসগুলা দেখেন রাস্তার, অসাধারণ, দেখছেন? আমার খুব ঠান্ডা লাগতেছে, কারণ আমি শীতের কাপড় আনি নাই, জ্যাকেট পরে আসি নাই। হয়তো ভাবছি যে এত ঠান্ডা লাগবো না এই এলাকায়, কিন্তু আমি ভাই ঠান্ডায় অলরেডি কাঁপতাছি ভাই। তো আর এই জায়গাগুলো দেখা এত ভালো লাগতাছে আমার, অসাধারণ, মানে <clears throat> বলার মতো না। দেখেন এটি হচ্ছে রিয়াদের আসল সৌন্দর্য, দেখেন সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর। আসলে মানুষে বলে যে সৌদি আরবে দেখার কিছু নাই, ভাই সৌদি আরবে দেখার অনেক কিছু আছে রিয়াদের মধ্যে, ঠিক আছে? কারণ আপনি যদি না ঘুরেন তাহলে তো আপনি বুঝতে পারবেন না কি আছে না আছে। তো এই যে দেখেন, এই যে বিল্ডিংগুলো দেখেন কি সুন্দর, কি অপরূপ সৌন্দর্য, দেখেন একসাথে সবগুলা বিল্ডিং দেখেন। এই জায়গাটা দেখে আমার এত পরিমাণে ভালো লাগতাছে, মানে এই জায়গাটা দেখেন অসাধারণ একটা জায়গা। তো আমার খুবই এক্সাইটেড লাগতেছে এবং খুবই ভালো লাগতেছে যে এরকম একটা জায়গা দেখা। তো আমি এগুলা আগে টিকটকে দেখতাম বা ইউটিউবে দেখতাম, তো এখন নিজে দেখতাছি বাস্তবে এসে, মানে অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ লাগতেছে। আরো অসাধারণ লাগতো যদি বিল্ডিংগুলোর মধ্যে উঠতে পারতাম, তাহলে সত্যি অনেক ভালো লাগতো। আর এই এলাকাটা ভাই এত সুন্দর, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আর এই যে এই সাইডে হচ্ছে KFD metro স্টেশনটা এত সুন্দর, রিয়াদের পুরো রিয়াদের ভিতরে এই স্টেশনটা হচ্ছে একদম ভিআইপি স্টেশন, ঠিক আছে? কারণ এই জায়গাটাই হচ্ছে ভিআইপি। সত্যি ভাই আমি খুব মানে ইয়া লাগতেছে, আর এই বিল্ডিংগুলোর মধ্যে উঠতে পারতাম তাহলে আরো সুন্দর লাগতো, ঠিক আছে? সো এখানে একটা সিস্টেম হচ্ছে যে এখানে আপনি এমনি ঘুরে ফিরে দেখতে পারবেন, বাট উপরে যে এই যে বড় বিল্ডিংগুলা, এই যে দেখেন, যেমন এই বিল্ডিংটা আছে, এই যে দেখেন, এটার উপরে কিন্তু উঠা যাইবে না, ঠিক আছে? তো অলায়াতে আপনার ওই যে অলায়া কিংডম টাওয়ার, যারা কিংডম টাওয়ার তো সবাই চিনেন, তো কিংডম টাওয়ারে কিন্তু এমনি উঠা যায়, হ্যাঁ, 70 টাকা টিকিটে আপনার উপরে উঠা যায়, উঠা দেখা যায়। বাট এখানে নাকি এই সিস্টেমটা নাই। এই যে KFT বিল্ডিংগুলা, এগুলার মধ্যে নাকি উঠা যায় না, হ্যাঁ। তো উঠা যাইলে আমি উঠতাম, অনেক সুন্দর লাগতেছে জায়গাগুলো, দেখেন অনেক সুন্দর। তো এখানে এরকম টিকিট সিস্টেম নাই গা যে আপনি উইটা ঘুইরা দেখবেন, ঠিক আছে? যার জন্য আমি উঠতে পারতাছি না। খুব আফসোস হইতাছে উঠার জন্যে, কারণ এত সুন্দর বিল্ডিংগুলা, এখানে যদি আমি উপরে উইটা দেখতে পারতাম পুরা রিয়াদ সিটিটা, তাহলে হয়তো অনেক সুন্দর লাগতো। আর এখানে দেখেন গাড়ি ঘোড়ার কোনো হর্ন নেই, কোনো জ্যাম নেই, একদম নিরিবিলি নিস্তব্ধ, ঠিক আছে? জাস্ট শুধু মানুষ সিঙ্গেলি পারাপার করতেছে, একদম সুন্দরভাবে, কোনো রকম কাপজাপ নাই। সো এই জায়গাগুলো আসলেই অসাধারণ লাগে দেখতে, তো অনেক ভালো লাগতেছে আমার দেখেন। তো এখান থেকে আমি দেখাই আপনাদেরকে এই যে কেএফসি বিল্ডিংটা, এই যে দেখেন কেএফসি বিল্ডিংটা দেখেন, অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখেন ভাই, আমি তো মানে দেখতাছি আর জাস্ট মানে পাগল হয়ে যাইতাছি এই যে জায়গাগুলা দেখে। দেখেন আমরা কিন্তু একদম চলে আসছি, এই যে দেখেন কেএফটি যে বড় টাওয়ারটা আছে এখানে, অসাধারণ। দেখেন একদম কাছাকাছি চলে আসছি বিল্ডিংটার। আর ইয়াগুলা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এখানে যদি আপনার মন খারাপ থাকে, সো এখানে যদি আসেন তাহলে আমি বলবো 100% বলবো যে আপনার মন ভালো হয়ে যাবে। প্লাস আপনার যত দুঃখ কষ্ট আছে ভাই এখানে আসলে ঘুরলে আপনার এগুলা থাকবে না। দেখেন জাস্ট খালি ভিউটা দেখেন ভাই, অসাধারণ অসাধারণ। জাস্ট খালি ভিউটা দেখেন ভাই, ভিউটা দেখেন রে ভাই, মাথা নষ্ট। ইস, এরকম একটা জায়গার মধ্যে যদি আমি <coughs> থাকতে পারতাম। এদিকে জায়গাটা জাস্ট অনেক সুন্দর লাগতেছে। সো আমি আজকে আসলে নিয়ত করে আসছি যে আমি এটা পুরো একটা ভিডিও ব্লগ বানাবো, ঠিক আছে। তো আমার কাছে ভালো মাইক্রোফোনও নাই, প্লাস ভালো স্ট্যান্ডও নাই। তো তারপরেও আমি আসছি, যতটুকু আপনাদেরকে দেখাইতে পারি বা যতটুকু ভয়েসটা ক্লিয়ার হয় ততটুকু আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা নিয়ে আমি নেক্সট আর একটা ভিডিও বানাবো, আমি স্ট্যান্ড কিনা প্লাস একটা ভালো মাইক্রোফোন কিনা আমি নেক্সট একটা ভিডিও বানাবো। এখন জাস্ট শুধু আপনাদেরকে দেখাইতাছি। সো আর একটা কথা বলবো আপনাদেরকে, আর এই ভিডিওটা যারা যারা দেখবেন তারা অবশ্যই একটা কমেন্টস করে যাবেন, প্লাস একটা লাইক করে যাবেন যে আমি এই জায়গাটা নিয়ে আরো সুন্দর করে এক্সপ্লোর করবো কিনা বা সুন্দর করে একটা ভিডিও বানাবো কিনা, ঠিক আছে। তো সবাই এটা জানাবেন অবশ্যই। আমি নেক্সট টাইমে আইসা একদম সুন্দর করে এই জায়গাটার মধ্যে একটা ভিডিও বানাবো। এখানের প্রত্যেকটা জায়গায় ফুটেজগুলা অনেক সুন্দর, মানে কি বলবো যে এক সাইড থেকে আর এক সাইড আরো অসাধারণ। মানে আপনি কোন সাইড থেকে কোন সাইড দেখতাছেন এটা আপনি বুঝতেই পারবেন না, কারণ এই সাইডগুলা অনেক সুন্দর সাইডগুলা। এই যে দেখেন অনেক সুন্দর। বন্ধুরা আমি একটু উপর সাইডে আসছি, এই যে দেখেন এখান থেকে ভিউটা দেখেন ওইটা কি জানি না আসলে, ওইটা কোনো মার্কেট হবে কি না, মেবি কোনো মার্কেট হবে। যাই হোক, ওইটা আমি দেখাবো নিচ থেকে। ওই যে দেখেন, আল্লাহ মাশাআল্লাহ, দেখেন রিয়াদ ব্যাংক, SNB bank, সব যেখানে এখানে বড় বড় যত প্রতিষ্ঠানগুলো আছে সৌদি আরবে, বড় বড় যত প্রতিষ্ঠানগুলো আছে সবগুলোর হেড অফিস কিন্তু এই যে এই জায়গাগুলোর মধ্যে। জায়গাগুলা দেখতে এত সুন্দর লাগতেছে। এই জায়গাটা থেকে ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। দেখেন কি বলবো, মানে আমি যতই দেখতাছি ততই এই জায়গাগুলার মুগ্ধ হয়ে যাইতাছি, এত সুন্দর জায়গাগুলা দেখেন। সো বন্ধুরা, আমরা এখন বিদায় নিব, এখান থেকে চলে যাব। তো অনেকক্ষণ ঘুরলাম, দেখলাম, আসলে সত্যি অনেক ভালো লাগছে জায়গাগুলা, মানে এত সুন্দর জায়গাগুলো, মনোমুগ্ধকর, দেখা আসলে যাওয়ার ইচ্ছা হইতাছে না, এরপরও যাইতে হবে, কারণ এইগুলা জায়গা আমাদের জন্য থাকার জায়গা না, কারণ এগুলো হচ্ছে বিলিনিয়ার মিলিনিয়ার যারা আছে, কোটিপতি যারা আছে তাদের জন্য। তো ভিডিওটা জাস্ট আমি আপনাদের জন্য বানাইলাম, প্লাস আমি ঘুরে ফিরে দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন নেক্সট টাইম সৌদি আরবের রিয়াদের ভিতরে কোন জায়গা নিয়ে ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।